ওই বাজে ই_সলামের ডংকা,
ওই বাজে ই_সলামের ডঙ্কা,
ওই বাজে ই_সলামের ডংকা শব্দ শোনা যায় রে।
ও
নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয়, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আয়।
ওই বাজে ই_সলামের ডঙ্কা, ওই বাজে ই_সলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আই রে তারা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়।
আসিলেন আখেরি নবী লইয়া তাওহীদের বাণী, পঞ্চবে না কুরআন খানি শরীয়তের দায় রে।
আসলে দয়াল নবী লইয়া ই_সলামের বাণী, পঞ্চমের কোরআনে খানি শরীয়তের রে।
আসিলেন আখেরি নবী লইয়া তাওহীদের বাণী, পঞ্চবে না কুরআন খানি ই_সলামের দায়।
হ্যাঁ
তোমরা রোজা নামাজ হজ যাকাত,
উজানা মাজা জাকাত,
রোজা নামাজ হজ যাকাত মানো সব জনাই রে।
ওহো
নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয়।
ভালো ভালো। ওই বাজে ই_সলামের ডঙ্কা, ওই বাজে ই_সলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আই গো তারা, নবীর দিনে আয়, নবীর দিনে আই গো তারা, নবীর দিনে আয়।
বনের পশু নবী চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব পর পরে হাসর মহল্লায় রে।
বনের পশু নবী দিনে মানুষ হইয়া দিলাম না রে, দিলাম পারে আসল মহল্লা।
বনের পশু নবী চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব পর পরে হাসর মহল্লায়।
আরে
ওরে নায়ের মাঝি নূর নবীজি,
নায়ার মাঝিনের নবীজি,
নায়ের মাঝি নূর নবীজি তারে পার হবি কে আই রে। নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয়, নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয়।
ওই বাজে ই_সলামের ডঙ্কা, ওই বাজে ই_সলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আই গো তারা, নবীর দিনে নবির দিনে আয় মুস*লমান, নবির দিনে আয়।
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর জলে নেকি যাবে পার হয়ে বদি ডুবে যায় রে।
আনোয়ার দেওয়ানে বলে সব দেবতা দলে সব দিব পারে।
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর জলে নেকি যাবে পার হয়ে পাপি ডুবে যায়। ওরে নায়ের মাঝি নূর নবীজি,
নায়ের মাঝি নরি নবীজি,
নায়ের মাঝি নূর নবীজি পার হবি কে আই রে।
ওহো
নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আই মুসলমান, নবীর দিনে আয়।
ঐ বাজে ই_সলামের ডংকা, ঐ বাজে ই_সলামের ডংকা শব্দ শুনা যায়রে। নবির দিনে আয় মুস*লমান, নবির দিনে আয়, নবির দিনে আয় গো তারা, নবির দিনে আয়।
আসতে গান করলাম, আমার দায়িত্বের মধ্যে যতটুকু পড়ে ঐ বাজে ই_সলামের ডঙ্কা শব্দ শোনা যায়। নবীর দিনে আয় মুসলমান, তোরা নবির দিনে আয়। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম শরীয়তের পঞ্চবেনা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এগুলো মানতে হবে। আমরা যত কিছুই করি না কেন নামাজের কিন্তু ঊর্ধ্বে আমরা না, নামাজটা পড়তে হবে।
হ্যাঁ
আরেকটা কথা, আপনারা পীর মাশায়েখ মানুষ, একটা গীবত আরেকটা ভালো, একটা মন্দ আরেকটা অপর সাইডকে হেয় প্রতিপন্ন কইরা কথা বলা, পালা কিন্তু দুই ভাবেই করা যায়। একটা ঝগড়া কইরা, কারো গীবত কইরা, আসলেই ঝগড়া কইরা গীবত কইরা কারো বদনাম করে কখনো পালা হয় না।
হ্যাঁ
যে জিনিসের মধ্যে প্রেম নাই, প্রেম ছাড়া কখনো কোনো জিনিস ভালো হইতে পারে না। আমার এরকম কোনো ধর্ম নাই যে কারো গীবত করে আমি কখনো কোনো পালা গান করব। কারণ মারিফতওয়ালা শরীয়তওয়ালা রে কয়, শরীয়তওয়ালা মারফতওয়ালা রে কয়। আমি এরকম চাই না।
হ্যাঁ
বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর, তর্কের কোনো ভিত্তি নাই, তর্কের কোনো মূল্যও আর নাই, তর্কের মধ্যে কোনো কিছু পাওয়াও যায় না।
তাই না?
আস্তে আমি সর্বপ্রথম একটা কথা জানতে চাই আমার বাজানের কাছে, আপনি বলবেন, প্রায় 3 বছর হয়েছে নাকি আমার ওই বাজানের ঘটনাটা? 4 বছর না? 4 বছরের এই ব্যতিক্রমী ঘটনাটা বাউলদের মধ্যেই। আমার বাজান তিনি নিজের সাথে নিজে যে সংগ্রাম কইরা যুদ্ধ কইরা তার নিজের মারিফতের যে একটা রাস্তা এটাকে রক্ষা করেছে, এটা আর কারো দ্বারা সম্ভব কিনা আমি জানি না।
হ্যাঁ
এটা শুধু তার জেহাদ ছিল না, জেহাদ ছিল কার? আমার স্বয়ং আল্লাহর, আল্লাহর রাসূলের, পাক পাঞ্জাতনের, মাওলা আলীর, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইনের এই বেলায়েতের জামানা পীর মুর্শিদের সংগ্রাম ছিল এটা।
হ্যাঁ
ওই সময়টা কাটাইয়া 4 বছরে পদার্পণ করছে। আচ্ছা বাজান, আজকে তো আপনি শরীয়ত গাইতেছেন, আপনার নাম শরীয়ত। আচ্ছা, আপনি মারিফতটা কোন দিন থেকে করেন?
হ্যাঁ
আপনার যে সুন্দর নাম, এই নামের ভিত্তিতে মনে হয় না যে আপনারা কেউ কিছু কইতে পারবো।
হ্যাঁ বেটা,
কি বলেন আপনারা? কিন্তু আমার জানার দরকার যে আপনি না জানি মারিফতের কি কর্ম করেন, কোন দিন থেকে করেন, কিভাবে করলেন যে আপনার এইরকম একটা সংগ্রামের অবস্থার মধ্যে আপনাকে পড়তে হইল। এর পিছনে আসলে আপনার মারিফতটা কেমন ছিল যেটার জন্য আপনার নিজের জীবনটাকে বিসর্জন দিয়া আবার নতুন করে সামনে অগ্রসর হইলেন, আপনার সেই মারিফতটা কি?
হ্যাঁ
ছোট্ট করে একটা জানার দরকার, যদিও ব্যক্তিগত, কিন্তু বেশি একটা ব্যক্তিগত না, সবারই দরকার আছে। কারণ এই মানুষটার মুখ দিয়ে যা বেরোবো এটাই সঠিক মারিফতের তত্ত্ব আলাপ।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা, যে মারিফত করে ওই ব্যক্তির কোনো সংবিধান থাকে না, ও সমস্ত জায়গায় লাইসেন্স বিহীন ঘুরতে পারে, তার কোনো লাইসেন্স লাগে না। আমার একটু জানার দরকার, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারই শরীয়ত, তারই মারিফত, তারই তরিকত, উনারই এই মারিফত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, চারটা রাস্তায় আমার নবীর পথ নাকি আমার রাসূলের পথ?
হ্যাঁ
তাহলে আমার একটু জানার দরকার, চারটা রাস্তায় যদি রাসূলের পথ হয়ে থাকে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের মধ্যে আমার আল্লাহ নিজেই বললেন, কি বললেন?
পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক বললেন, আমার রাসূল কারো থেকে জন্ম নেয় নাই, আমার রাসূল কারো থেকে জন্ম নেয় নাই। আচ্ছা, আবার হাদিসের মধ্যে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ছিলেন, ছেলে সন্তান ছিলেন, তারা শৈশবেই মারা গেছে। কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। হাদিসের মধ্যে বললেন নবীজির চারটা ছেলে সন্তান ছিল, তারা শৈশবেই মারা গেছে। আচ্ছা, আমার একটু জানা দরকার, কোরআনে বললেন রাসূল কারোর থেকে জন্ম নেয় নাই, কিন্তু হাদিসের মধ্যে আসছে রাসূলের চারটা সন্তান ছিলেন, তারা শৈশবে মারা গেছে। আমার এখানে জানার দরকার যে কুরআন সত্য, কোনটা সত্য, কুরআন সত্য নাকি হাদিস সত্য? আমাদের তো দুটোই মানতে হবে, মানার দরকার। আসলে এর পিছনে কারণটা কি? রাসূলকে, আর এই যে রাসূলের চারটা সন্তান ছিল, রাসূলের বীজ কখনো বিফল যাইতে পারে না। হাদিসের মধ্যে আসছে রাসূলের চারটা সন্তান, রাসূলের বীজ কখনো মিথ্যা হইতে পারে না, রাসূলের সন্তান কখনো মারা যাইতে পারে না। আমার এইখান থেকে যে রাসূল এক নবীর চারটা রাস্তা, এই রাস্তা থেকেই আপনি এই রাসূলের মারফতটা কি, এর ভেদ রহস্যটা কি, এইটার ভিতরের রহস্যটা কি, আমার একটু জানার দরকার।
হ্যাঁ,
আমরা অনেকেই অনেকভাবে অনেক কিছু বুঝি, জানি, কিন্তু কিছু কিছু জিনিস আমরা জানি না। এটাই দুইটা দিকই আপনার কাছে আমার জানার দরকার। দেখা যাক পরিস্থিতি কোন দিক দাঁড়ায়।
ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে I go তারা, নবীর দিনে আয়, নবীর দিনে I go তারা, নবীর দিনে আয়।
ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবির দিনে আই রে তোরা, নবির দিনে আয়, নবির দিনে আই রে তোরা, নবির দিনে আয়, নবির দিনে আয় মুসলমান, তোরা নবির দিনে আয়।